হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবারও আসলাম তোমাদেরকে গল্প শোনাতে। দয়া করে সবাই গল্প শুনে যাবেন। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা আরম্ভ করি। আজকের গল্পটা শুরু একটা ছেলে আর একটা মেয়ে। ছেলেটির নাম খায়রুল আর মেয়েটির নাম মাজনি। খায়রুল একদিন ক্রিকেট বল খেলার জন্য রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। যাওয়ার সময় হঠাৎ করে রাস্তার পাশে দেখতে পায় মাজনিকে। তার পাশে খায়রুল মাজনিকে ফলো করতে লাগলো। এইভাবে 2-3 দিন পার হইল। তার পাশে খায়রুলে বলল, এই মেয়েটাকে তো পটাতে হবে। তার পাশে খায়রুলে ওর বন্ধুকে বলল, বন্ধু এই মেয়েটাকে প্রপোজ করে দে না। বন্ধু বলে, ঠিক আছে প্রপোজ করে দিচ্ছি। এই কথা বলে খায়রুলের বন্ধু খায়রুলের জন্তে মেয়েটাকে প্রপোজ করলো। এখানে তো কিছু করার নাই, বন্ধু বলে কথা, বন্ধু বন্ধুকে সহায় করবো না কাকে করবে। প্রপোজ করার পাশে মাজনি কিছু বলল না। 3 দিন পরে মাজনি খায়রুলের বন্ধুকে খবর দিছে, আমিও খায়রুলকে ভালোবাসি। এই খবর শুনে খায়রুল অনেক খুশি হইল। তার পাশে মাজনির জন্তে খায়রুল একটা হাতের আংটি বানাবার দিল। তার পাশে খায়রুলের অনেক ইচ্ছা হইল কথা কওয়ার জন্তে। কথা কওয়ার ইচ্ছা তো হবেই, তার জীবনের থেকে বেশি ভালোবাসে মাজনিকে। মাজনির জন্তে খায়রুল পাগল আছিল। তাই একদিন দেখা করার জন্তে মাজনিগো বাড়ির পাশে গেছিল। যায় দেখে মাজনিগো বাড়ির পাশের বাড়ি খায়রুল গো নানিগো বাড়ি। এই সুযোগে মাজনিকে ডেইলি দেখতে আসতো। মাজনির আবার মোবাইল ছিল না, মাজনির বাপের মোবাইল ছিল, মাজনিকে দিত না। তাই খায়রুল মোবাইল দিয়ে কথা বলতে পারতো না। খায়রুল মনে মনে ভাবলো, মাজনিকে আমার মোবাইলটা দিয়ে দিই। তার পাশে মাজনিকে মোবাইলটা দিয়ে দিল। দেওয়ার পাশে খায়রুলের কাছে এখন তো আর মোবাইল নাই। তাই খায়রুলের বন্ধুকে বলল, বন্ধু আমার মোবাইলটা তো মাজনিকে দিয়ে দিছি, আমার মোবাইল একটা কল কর, তাই মাজনির সাথে কথা বলতে পারবো। তার পাশে মাজনিকে খায়রুল কল করলো ওর বন্ধুর মোবাইল দিয়ে। তার পাশে মাজনি খায়রুলের সাথে অনেক টাইম কথা কইলো। তার 2 দিন পরে মাজনি মোবাইলটা ঘুরাইয়া দিল খায়রুলকে। তারপরে খায়রুল বলল, ঘুরাইয়া দেওকে মোবাইল। মাজনি কিছু কইল না। তার পাশে এবার করে মাজনি বহুত দিন ধরে কথা কয় না। মাজনি আবার মাদ্রাসায় পড়তো, খায়রুল আবার কলেজে পড়তো। তার জন্য বেশি দেখা করতে পারতো না। খায়রুল একদিন দেখা করতে না পারলে খায়রুল পাগল হয়ে গেত।
কারণ খায়রুল মাজনীকে জীবনের থেকে বেশি ভালোবাসতো। খায়রুল একদিন আবার ভাবলো, মা বাবার কাছে সব কিছু কথা কমু। খায়রুল তাই করছে। তার পাশে খায়রুলের মাই কয়, "ও বনি, जो होगा वो देखा जाएगा।" ও বনি যে কইলো, তার পাশে 2 বছর পার হইল। তারপরে একদিন খায়রুল ভাবলো, এবারে তো মাজনীকে পাবো না। তার পাশে খায়রুল বিদেশ গেল, যায়া 2 বছর থাকলো। থাকার পাশে কিছু টাকা ইনকাম করলো। তার মানে ইনকাম না করলে তো খায়রুলের কাছে বিয়ে দিবে না মাজনীকে। তাই ইনকাম করা আরম্ভ করলো, কোম্পানিতে জব করে। হঠাৎ করে শুনতে পায় খায়রুল মাজনের নাকি বিয়ে হয়ে গেছে। তার পাশে খায়রুল একদম পাগল হয়ে গেছে গা। যার জন্য আমি এত কিছু করলাম, সে আমাকে ছেড়ে অন্যজনের সাথে বিয়ে হয়ে গেল। হায় রে ভালোবাসা, এত ভালোবাসার পরেও এত দুঃখ। তার পাশে খায়রুল বলল, ভালো থাকুক সে, আমি যেমনে আছি অনেক ভালো আছি। আসলে একটা সত্যি কথা কি জানো, যার কাছে টাকা আছে তার কাছে সব কিছু আছে, ভালোবাসা, বন্ধুত্ব, মনের মানুষ। এই দুনিয়াটা এমনি, টাকা আছে যার, সব আছে তার। আমি আমার অডিয়েন্সকে বলছি, ভালোবাসা না করে টাকার পেছনে যাও, দেখবে ভালোবাসা তোমার পেছনে দৌড়াবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবার কাছে শেয়ার করবেন। Bye bye.